আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো যেহেতু উইন্টার সিজন, দেখতেই পাচ্ছেন আসলে এখন সুন্দর সুন্দর কালারফুল ফুল দেখা যায়। তো দেখলে আসলে কিনতে ইচ্ছা করে। তো নার্সারিতে গেলেই দেখা যায় আমি কিছু নেই, আম্মু কিছু নেয়। তা আম্মুর এই গাঁদা ফুলগুলো খুব পছন্দ। এবার বিভিন্ন কালারের গাঁদা ফুল আমাদের কেনা হয়েছে। একটা হচ্ছে একদম হলুদ, একটা হচ্ছে হালকা অরেঞ্জ, আর একটা হচ্ছে ডিপ অরেঞ্জ, তারপর হচ্ছে রেড কালার, তারপর রেডিশ অরেঞ্জ যেটাকে বলে। তো এরকম 4-5টা গাঁদা ফুলের গাছ আমাদের এবার কেনা হয়েছে। প্রত্যেকটা কালারই প্রচণ্ড রকমের সুন্দর এবং প্রত্যেকটা গাছেই অনেকগুলো, বলতে গেলে 20 থেকে 30টা করে ফুল একবারে ধরে, দেখতে কিন্তু চমৎকার দেখা যায়। এই গাঁদা ফুলের গাছগুলো যতগুলো আজকে দেখাচ্ছি, এগুলো সবগুলো হচ্ছে আমার আম্মুর। আম্মুর গাঁদা ফুল যেহেতু অনেক পছন্দ, আম্মু এগুলো ছাদে রাখে, আম্মু ছাদেই নিয়ে যত্ন নেয়। তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম রেড কালার, তাই না? তো প্রত্যেকটা কালার খুব সুন্দর। দেখেন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্রত্যেকটা গাছ আম্মুর। এই গাছটা আমার। এটা হচ্ছে গিয়ে নয়নতারা, এটা একটা, আরেকটা হচ্ছে গিয়ে পিঙ্কের মধ্যে এই হালকা ম্যাজেন্টা কালার। এই দুটা কালার আমার খুব পছন্দ হয়েছে, তো দুটাই কিনে ফেললাম। তো এই দুইটা গাছ আমার। তো এখানে আরেকটা হচ্ছে রঙ্গন ফুল, এটার ভার্সন কিন্তু অনেক রকমের হয়। এটাই একদম ছোট ছোট, একদম ছোট, মানে বোঝা যাওয়ার কোনো উপায় নাই যেটা রঙ্গন ফুল। এ একদম থোকা থোকা করে ধরে, পুরোটা গাছের রেড রেড কালার, ভালো লাগে। আমাদের প্রতিবার টমেটো গাছের একটা বাগানের মতো হয়ে যায় ছাদে। তো প্রতিবার আসলে আমরা বীজ থেকে চারাগুলো তুলে তারপর টমেটো গাছ লাগিয়ে থাকি, কিন্তু এইবার আসলে কোনো চারা উঠাতে পারি নাই আমরা, যার কারণে 10-12টা গাছ কিনে এনে লাগানো হয়েছে। এটা হচ্ছে আম্মুর লাউয়ের টাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইবার আমাদের ছাদের লাউ গাছ থেকে কিন্তু আমরা বেশ লাউ খেয়েছি আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আমি অনেক ট্রাই করার পরও কিন্তু আমাদের গাছে লাউ ধরেনি, বাট এইবার অনেকগুলো লাউ ধরেছে, সেটার ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি। আমি চেষ্টা করবো এই ভিডিওর লাস্টে এডিট করে দিতে, যেটা আমরা গাছ থেকে কেটেছিলাম। তবে 10-12টার মতো হয়েছিল, যেটা একবারের ভিডিও আমি করেছিলাম কেটে আনার পরে, সেটা আপনাদের আমি দেখাবো ভিডিওর লাস্টে। এটা হচ্ছে আমার গ্যান্ডারি গাছ। আমি আসলে গ্যান্ডারির জুস খেতে খুব পছন্দ করি, যেটা অনেকে বলেন আখের রস, সেটাই। তা আমার এই দুইটা ড্রামেই লাগানো, আমার খুব পছন্দের গাছ এগুলা। এটা হচ্ছে লেবুর গাছ, এটা হচ্ছে কাগজি লেবুর গাছ। আলহামদুলিল্লাহ আমাদের এই গাছেও প্রচুর লেবু আসে। এটা হচ্ছে এলাচি লেবুর গাছ, এই দুইটা। এটা হচ্ছে নতুন আনা হয়েছে, আর ওটা হচ্ছে পাশেরটা পুরনো। তো এখানে টুকটাক বেশ গাছ আমাদের আছে আলহামদুলিল্লাহ। এই ছাদের মধ্যে এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, আমাদের প্রথম পেয়ারা গাছ এটা। তো আলহামদুলিল্লাহ এটাও বেশ বড় হয়ে গিয়েছে। অনেকেই বলে গাছটা ফেলে দিতে, অনেক বড়। এখনও যেহেতু পেয়ারা আসছে তো আমরা এটাকে ফেলছি না আলহামদুলিল্লাহ। যতটুকুই পাওয়া যায় এনাফ, নিজের হাতের গাছের পেয়ারা খেতেই মজা, তাই না? অন্যরকম একটা স্বাদ।
তো দেখতেই পাচ্ছেন এখানে পলিথিনের ভিতরে ভিতরে কিন্তু পেয়ারাগুলো রাখা আছে। আদারওয়াইজ হয় কি পাখিগুলা খেয়ে ফেলে কিংবা কোনো পোকা এসে পুরো পেয়ারাটাকেই নষ্ট করে ফেলে। আমি একটা মেহেদি গাছ লাগিয়েছি। এই মেহেদির গাছের যে পাতাগুলো হয়, এই পাতাটা থেকে কিন্তু প্রচণ্ড রকমের সুন্দর একটা কালার আসে। অনেকে দেখা যায় যে মেহেদি গাছ লাগায় কিন্তু এই পাতা থেকে কালার আসে না, কিন্তু এটা থেকে হয়। আমার থাই পাতা ছিল প্রচুর, সব ফেলে দিয়ে 4-5টা রেখেছি, কারণ দেখা যায় যে জঙ্গল হয়ে যায়। এটা আমার পাতাবাহার গাছ। এইখান থেকে বলতে গেলে যে বর্ষাকালে এই ফুল গাছটা থেকে, মানে ফুল গাছ না, পাতাবাহার থেকে খুব সুন্দর, বর্ষাকালে পাতাগুলো ধুয়ে যাওয়ার কারণে কালারগুলো খুব সুন্দর দেখা যায়। তো এই তো ছাদ বাগান দেখাচ্ছি আপনাদের। এগুলো আমার কচু গাছ। কচু গাছগুলো প্রথমে ভালো হতো, বড় বড়, কিন্তু এখন আর হয় না কেন যেন, ফেলে দিতে হবে মনে হচ্ছে। তো আম্মুর ছাদ বাগানটা কিন্তু বেশ বড় মাশাআল্লাহ। আম্মু এখানেই সকালে একবার বিকালে একবার সময় কাটায়, গাছে পানি দেয়, টুকটাক যত্ন নেয়। এটা আমার জবা ফুলের গাছ, যখন ফুল ফুটে আপনাদের এক সময় দেখাবো, এখন ফুল নেই। গাছটা আমি ছেঁটেও দিয়েছি অলরেডি ভিডিওটা করার পরে। আর এটা হচ্ছে আমার ডেন্টাস গাছ, এগুলো আমার বারান্দার বাগান, ঠিক আছে? বারান্দার বাগানটা হচ্ছে আমার। তো প্রত্যেক উইন্টারে দেখা যায় আমি প্রচণ্ড রকমের ডেন্টাস কিনি। তো ডেন্টাস গাছগুলো আমার খুব পছন্দ, ফুলগুলো যে ফুটে বিভিন্ন কালারের আমার অনেক ভালো লাগে। আমি কিনেছি কিছু, আরও কিছু কিনবো, তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এই হচ্ছে আমার বাগান। এইবার আমি ঘাস ফুলে কিনেছি, কালারগুলো খুব ভালো লেগেছে তাই কিনেছি। একটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার না রেড কালার, আর একটা হচ্ছে গিয়ে ইয়েলো কালার। এটা আমার মানি প্ল্যান্টের গাছ, আমার কখনো হয় না, এবার হয়েছে আলহামদুলিল্লাহ। এই লাউগুলো দেখে কেউ ফেক ভাববেন না যে বাজার থেকে কিনে এনেছি, আসলে বাজারের না, এগুলো আমাদের ছাদের বলে বোঝাতে পারবো না আসলে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।